দাম্পত্য কলহের জেরে ফের আত্মহত্যার ঘটনা ঘটল uttar dinajpur জেলার ডালখোলা থানায়। মৃতার নাম ভারতী বিশ্বাস, বাড়ি ডালখোলা থানা এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, প্রায় আট বছর আগে ভারতীর বিয়ে হয় বসন্ত মাঝি নামের এক যুবকের সঙ্গে। তাদের দুই সন্তানও রয়েছে। তবে বেশ কিছুদিন ধরে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, অশান্তি চলছিল। এই কারণেই ভারতী দেবী স্বামীর বাড়ি ছেড়ে কিছুদিন আগে বাপের বাড়িতেও চলে আসেন। অভিযোগ, সেখানেই মানসিক অবসাদে ভুগছিলেন তিনি। মঙ্গলবার রাতে সেই বাপের বাড়ির শোবার ঘরেই গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হন ভারতী। পরিবারের সদস্যরা ঘরে ঢুকে এমন দৃশ্য দেখে হতবাক হয়ে পড়েন। দ্রুত তাকে নিয়ে যাওয়া হয় করণদিঘি জেলা হাসপাতালে। সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এমন ঘটনার পর মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। মৃতার আত্মীয় শ্যামল বিশ্বাস জানান, ভারতী মানসিকভাবে খুবই ভেঙে পড়েছিল। কি এমন ঘটেছিল তা এখনো স্পষ্ট নয়। তিনি এ বিষয়ে আর কি কি বলছেন শুনবো।
দাদা, আপনার নাম?
শ্যামল বিশ্বাস।
এই যে মর্গের সামনে দাঁড়িয়ে আছে, কে মারা গেছে?
আমার কাকাতো বোন হবে নিজে।
কি নাম তার?
নাম হচ্ছে ভারতী বিশ্বাস, মানে ওখানকার টাইটেলটা কি সঠিক জানা নাই, কিন্তু বাবার বাড়ির টাইটেল হচ্ছে বিশ্বাস।
ভারতী বিশ্বাস।
হুম।
আহ, বয়স কত হবে?
বয়স অনুমানিক মোটামুটি বিশ একুশ।
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে পাতনুর নারায়ণপুরে।
কোন থানা সেটা?
হ্যাঁ, থানা এখন আমাদের ডালখোলা পড়ে।
কোন থানা? আচ্ছা, কি হয়েছে ঘটনাটা? সমগ্র ঘটনাটা
ঘটনাটা এখন পারিবারিক সামাজিক এখন কি সমস্যা ছিল সঠিক তো জানা নেই আমাদের, মানে ওই সমস্যার জন্য মানে
মানে সমস্যাটা কাদের মধ্যে?
সমস্যা ওদের পারিবারিক সমস্যা আর কি, দুজনের মধ্যে।
মানে তার মানে ইনি বিবাহিত?
হ্যাঁ, বিবাহিত।
তাহলে শ্বশুরবাড়ি কোথায়?
শ্বশুর বাড়ি হচ্ছে হাসান আব্দুলপুরে,
ওটা কোন থানা?
ওটাও ডালখোলা থানার মধ্যে পড়ে এখন।
আচ্ছা, আর স্বামীর নাম কি?
স্বামীর নাম হচ্ছে বসন্ত, বসন্ত কি ও বসন্ত মাঝি হবে।
কি করেন তিনি?
এখন কাজ যে কি করেন, বাড়িতে মিল আছে বা ওইরকমই কিছু আর কি, মাঠের কাজ।
আচ্ছা, তো তো এদের বিয়ে হয়েছিল কত বছর আগে?
বিয়ে মোটামুটি ওই সাত আট বছর।
বাচ্চা কাচ্চা আছে?
হুম, বাচ্চা আছে দুটো, দুটো
কটা বাচ্চা আছে? এ, কে কে, মানে ছেলে না মেয়ে?
ছেলে দুজনে।
দুজনেই ছেলে। হ্যাঁ, হ্যাঁ, তো তার বাবার বাড়ি কোথায়?
তার বাবার বাড়ি হচ্ছে ওই যে পাতনুর নারায়ণপুরে বললাম।
ওটাও ওটাও ডালখোলা থানা।
হ্যাঁ, ডালখোলা থানার মধ্যে পড়ে।
তো এই যে মারা গেছে, কি করে মারা গেল?
এখন কি করে অত বৃত্তান্ত জানা নাই, ওই যে বললাম যে পারিবারিক সমস্যা ছিল ওই কারণে হয়তো। এখন ওরা দুজনাই বলতে পারবে ভালো, তার মধ্যে তো একজন নাই,
আচ্ছা, হ্যাঁ, তো মারা গেছেন কোথায়?
মারা গেছে বাবার বাড়িতে।
বাবার বাড়িতে।
হ্যাঁ, ওই পাতনুর নারায়ণপুরে।
এই এ, কি জানি আপনার তো ঘটনাটা ঘটছে কবে?
ঘটনাটা ওই আগামীকাল সন্ধ্যা সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে আর কি।
আপনারা আপনারা বাড়ির লোকরা জানতে পারলেন কখন ব্যাপারটা?
ওই মানে আশেপাশে মানে ছিল, মানে এরকম শোনা গেল যে হঠাৎ করে মানে ওদের মধ্যে ঝামেলা হচ্ছে, এরকম অনেক ই হয়ে গেছে।
মানে এই যে ঘটনাটা ঘটলো, ওই যে উনি হ্যাঙ্গিং করেছে, তো মানে হ্যাঙ্গিং করেছে তো ফাঁসি দিয়েছে, তো মানে জানতে পারলেন, তারপর জানার পর আপনারা কি করলেন?
হ্যাঁ, জানার পরে আমরা ওখান থেকে নামিয়ে আমাদের যেখানে হসপিটাল আছে করণদিঘি, ওখানে নিয়ে আসছি।
আচ্ছা,
আর নিয়ে আসার পরে তো ওখান থেকে মানে ইয়ে বললো, তো করা টরার পরে বলছে যে নাই, তখন ওই অবধি আর কি।
মানে ডাক্তার এসে বলছে মারা গেছে।
হ্যাঁ,
হাসপাতালে কখন এসেছে?
হাসপাতাল অনুমানিক ওই মোটামুটি নটার মধ্যে।
সেখান থেকে আজকে এখানে পোস্টমর্টম হচ্ছে।
হ্যাঁ,
এমনি কি সন্দেহ কোনো মনে হচ্ছে যে কেন এরকম করলেন বা কিছু
না অতটা সঠিক জানা নেই, মানে অত গুরুতর, মানে আমরা তো নিজের কাজ ক্ষেত্রে ব্যস্ত থাকি, অতটা বলতে পারলাম না আর কি।
বলতে পারছেন না? আচ্ছা, তাহলে পোস্টমর্টম হবে।
মানে ওদের, হ্যাঁ, পোস্টমর্টম ওদের ওদের মধ্যেই বলতে পারবো।
মানে স্বামী স্ত্রীর মধ্যেই ঝামেলা জেরে এই ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে যতদূর জানা আছে আর কি, স্বামী স্ত্রীর মধ্যে,
তো ঘটনাটা মানে কোথায় ঘটিয়েছে, কোথায়, মানে নিজের ঘরে নাকি কোথাও বাইরে?
নিজের ঘরের মধ্যে।
কি কিসের সাথে?
ওটা ওই ঘরের মধ্যে বলতে ওই যে টিনের ঘর আছে তো, ওই ডাবগুলো থাকে, ওই ডাবের সাথে।
তবে এমন ঘটনা ঘিরে গোটা পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। স্বামী স্ত্রীর দীর্ঘদিনের বিবাদেই শেষমেশ প্রাণ কেড়ে নিল ভারতী বিশ্বাসের। মৃত্যুর নেপথ্যে রয়েছে আরো কিছু কারণ কিনা তা জানতেই তদন্তে নেমেছে পুলিশ। uttar dinajpur raiganj থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.